গসাগু নির্ণয় করো। বীজগণিতের দেখো গসাগু, তো এখানে তিনটা সংখ্যামালা দেওয়া আছে, প্রত্যেকটা সংখ্যামালাকে আমি প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করব, তারপরে আমরা গসাগু নির্ণয় করব। তো অঙ্কটা করার আগে একটা কথা বলে রাখি, যারা আমার ক্লাসগুলো দেখছো ফেসবুক পেজ থেকে তারা অবশ্যই আমার Facebook page math class follow করো, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই math class LB ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এবার চলে আসি অঙ্কে। তো তিনটা সংখ্যামালা আছে, তো আমরা লিখতে পারি প্রথম সংখ্যামালা বা প্রথম রাশি। তো প্রথম সংখ্যামালা কি আছে, X square plus three X plus two. দেখো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। থ্রিটাকে আমরা টু প্লাস ওয়ান লিখবো, দুইয়ের উৎপাদক করে দুই আর এক পাচ্ছি, তাহলে X square plus two plus one into X plus two সমান আমরা পাচ্ছি X square plus two X plus one X, সেটাকে আমি শুধু এক্স লিখছি, প্লাস টু। প্রথম দুটো পদ থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে পাবো এক্স প্লাস টু, পরের দুটো পদ থেকে ওয়ান কমন যাবে, অর্থাৎ কিছুই যাবে না, তাহলে ওয়ান এক্স প্লাস টু, তাহলে থাকছে এক্স প্লাস টু এবং অবশিষ্ট থাকছে এক্স প্লাস ওয়ান। এটা প্রথম সংখ্যামালার ক্ষেত্রে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম। এবার দ্বিতীয় সংখ্যামালার দ্বিতীয় সংখ্যামালা আমি আর দ্বিতীয় বানান করে লিখছি না, দুই আর অন্তস্থ লিখলাম। দ্বিতীয় সংখ্যামালা X square plus four X plus three. দেখো উৎপাদকে বিশ্লেষণ করবো তিনটাকে, প্রথমে উৎপাদক করলে এক আর তিন পাচ্ছি, এক আর তিন যোগ করে চার হচ্ছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস তিন যোগ এক ইন্টু এক্স প্লাস তিন, তাহলে থাকছে X square plus three X plus one X মানে এক্স প্লাস থ্রি। প্রথম দুটো পদ থেকে এক্স কমন নিব, তাহলে পড়ে থাকবে এক্স প্লাস থ্রি, আর পরের দুটো পদ থেকে ওয়ান কমন নিব, পড়ে থাকবে এক্স প্লাস থ্রি। এবার দেখো common X plus three into X plus one. দ্বিতীয় সংখ্যামালা উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। এবার চলে আসি তৃতীয় সংখ্যামালা X square plus five X plus six. খুব সহজ অঙ্ক দিয়ে আমি শুরু করেছি। তৃতীয় সংখ্যামালা X square plus five X plus six, ছয়কে উৎপাদক করে তিন দুগুণ ছয়, তাহলে তিন যোগ দুই নেব, এক্স স্কোয়ার প্লাস তিন যোগ দুই ইন্টু এক্স প্লাস ছয়, X square plus three X plus two X plus ছয়। প্রথম দুটো পদ থেকে এক্স কমন নিব, তাহলে থাকবে এক্স প্লাস থ্রি প্লাস পরের দুটো পদ থেকে টু কমন নেব, তাহলে এক্স প্লাস থ্রি, যেহেতু ছয় ছিল তিন দুগুণ ছয়, তাহলে কমন নিচ্ছি এক্স প্লাস থ্রি, অবশিষ্ট তাহলে পড়ে রইল এক্স প্লাস টু।
এই হচ্ছে তিনটা সংখ্যামালারই আমি উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম। তো লসাগু বা গসাগু যদি করতে যাই বীজগণিতে, প্রথমে কিন্তু সংখ্যামালাগুলোকে আগে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণটাকে ভালো করে শিখে নিতে হবে। অতএব নির্ণেয় গসাগু। এবার আমরা গসাগু করব। গসাগু মানে আমরা জানি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ এই যে আমরা পেলাম সংখ্যামালাগুলো কমন কি থাকবে। দেখো এখানে আছে এক্স প্লাস টু, এখানে আছে x plus two into x plus one, এখানে x plus three into x plus one, এই দুটোর কমন কিন্তু এক্স প্লাস ওয়ান। এবার দেখো লাস্টের যে তৃতীয় সংখ্যামালা সেখানে আবার এক্স প্লাস ওয়ান নেই, এখানে আছে এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস টু। তাহলে তিনটা সংখ্যামালা যদি তুলনা করি, এমন কোনো পদই নেই যাতে তিনটায় ম্যাচ করে, তিনটাতেই থাকে, এমন কোনো কমন পদ নেই, সেই জন্য গসাগু হবে এক, কিছুই মিল নেই। গসাগু নির্ণয় করতে গেলে তিনটা সংখ্যামালাতে একই জিনিস থাকতে হবে, একই জিনিস নেই। দেখো এখানে এক্স প্লাস থ্রি আছে, এখানে এক্স প্লাস থ্রি আছে, এখানে নেই, এখানে আবার এক্স প্লাস টু আছে, এখানে এক্স প্লাস টু আছে, এখানে আবার এখানে এক্স প্লাস টু নেই, এখানে আবার এক্স প্লাস টু আছে। আবার দেখো প্রথম দুটোতে এক্স প্লাস ওয়ান আছে, তার মানে একই জিনিস তিন জায়গায় নেই, সেই কারণে গসাগু হলো এক। এবার যদি লসাগু বের করতে বলে, লসাগুর সিস্টেমটা কি? লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এটাতে হচ্ছে বেশি বেশি করে নিতে হবে, অর্থাৎ এখানে প্রথমে দুটো নিয়ে নিচ্ছি, x plus two into x plus one, x plus two into x plus one নিয়ে নিলাম। দ্বিতীয় সংখ্যামালায় আছে x plus three into x plus one, x plus one নিয়ে নিয়েছি, আর নেব না, নিচ্ছি এক্স প্লাস থ্রি। এবার তৃতীয় সংখ্যামালায় দেখো এক্স প্লাস থ্রি আছে, নিয়ে নিয়েছি, এক্স প্লাস টু আছে, নিয়ে নিয়েছি, তার মানে এই তিনটার গুণফল হবে, এটাই হচ্ছে লসাগু। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। ধন্যবাদ।